দীঘার মন্দির সুন্দর হয়েছে। কোথায় গেল ওই? ও কি হলো? হ্যাঁ,
আরে এই তো সব ভেঙে।
খুব সুন্দর হয়েছে। এখনো ভিতরে যাইনি, যাচ্ছি আমি।
কোথায়?
ভালো আছে। এই যে চলো আস্তে আস্তে এগোই। জগন্নাথের ফটোটা তুলতো, ছবি নিয়ে।
জগন্নাথ।
খুব সুন্দর আছে। আর এখানে হচ্ছে মায়ের প্রতিমা। নিতে গেল, গরম লেগে গেছে। আর এখন বাজে হচ্ছে রাত প্রায় 12:30টার মতো। আমরা বেরোলামই হচ্ছে 12টার দিকে। কি নিচ্ছ?
Coke Coke Coke
এটাই তো কোক।
Thums Up.
ও কোক নাই, তাহলে স্প্রাইট নিয়ে নাও। কি গরম যে লাগছে বাপরে, ভেতরে একটা ফ্যানও নাই।
না, বড় ঘন্টিওয়ালা নাই না?
এই যে তোরণ এখানে নিলাম, একটু দেখো। হ্যাঁ এইটা এটাও ভালো লাগছে না? কোনটা নেবা?
এটা একটা নাও, ওটা একটা নাও।
দুটো দুই রকম ভালো লাগবে না, দুটো দু রকম ভালো লাগবে।
কোনটা নেবা?
এই যে এটা নিলাম, এইটা নিলাম। সবুজই সবুজ। বাহ, গাছগুলো কি সুন্দর। এগুলো কি আসল? হ্যাঁ, একটা নিয়ে যাবো নাকি? কি ওয়াও, কি সুন্দর সুন্দর মানি প্লান্ট, সব আসল গাছ। এই টুক করে ধরো একজন গাছ নিয়ে গেল, তখন কি হবে?
সবুজের মাঝে আমরাও সবুজ সবুজ হয়ে গেছি। লাইটটা একদম দেখো কেমন আসছে ভিডিওটা।
আছে এখানে সব সবুজ।
বাহ কি সুন্দর একটি পদ্ম ফুল হয়েছে, কি ভালো লাগছে। এই ছবি তুলছে দেখো দেখো, বাহ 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 সুন্দর হয়েছে। এটা আমাকে দিও তো।
তারপরে চলে গেলাম হচ্ছে আর একটি ক্লাবে। আসলে হচ্ছে নামটা আমার মনে নেই, যার জন্যে বলতে পারছি না। পরে হচ্ছে আমি এখানে ক্লাবের নামটি মেনশন করে দেবো। তো এই পুজোগুলো হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল শিলিগুড়ির। তো এবার তো খুব সুন্দর সুন্দরই পুজোর মণ্ডপটি হয়েছে, খুব ভালোও লাগছে। তো এই একটি মন্দির সরি মণ্ডপের ভেতরে যেটি এসেছি সেটি হচ্ছে আপনার মানে বাউলের থিম, ঠিক আছে। চারিদিকে হচ্ছে দোতারা, তারপরে বাইরে একটি বিশাল বড় সাইজের বীণা ছিল, খুব ভালো লাগছিল। আর এখানে মায়ের প্রতিমাটাও দেখবেন একটু অন্যরকম, মানে খুবই ভালো লাগছিল। থিমটা একদম বাউল, যেনারা গান করে বাউল গানের ইনস্ট্রুমেন্টগুলো যে থাকে না গান বাজনার সময়, দোতারা, বীণা, এগুলো আরও অনেক কিছু ছিল ভেতরে, তো খুবই ভালো লাগছিল। তো আমরা আসলে আমি ভয়েস ওভার করছি কারণ হচ্ছে ভেতরে একটু হালকা একটা সফট মানে বাউল মিউজিক হচ্ছিল ইনস্ট্রুমেন্টে, গান না মানে ইনস্ট্রুমেন্টের মতন একটা মিউজিক হয় না, ওরকম হচ্ছিল। তো কপিরাইট আসতে পারে, যার জন্যে হচ্ছে আমি এখানে ভয়েস ওভারটি করে নিচ্ছি। এই যে দেখুন মায়ের প্রতিমাটি অপূর্ব সুন্দর লাগছে, পাশে হচ্ছে গণেশ, আর কি সুন্দর উপরে দেখুন, মানে একদম অন্যরকম থিম ছিল। এই থিমটি আমার কাছে খুব ভালো লাগছে। আর এইখান থেকে বের হয় আর একটি যাব পুজোর মণ্ডপে। আর আমরা আজকে প্রায় দেরি করেই বেরিয়েছিলাম, কারণ হচ্ছে আজকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ ছিল, তো যার জন্যে 12টার সময় বেরিয়েছি, মানে ও পুরো ম্যাচটা শেষ করে তারপরেই আমরা বেরিয়েছি। আর সাইডে হচ্ছে মানে যে প্রতিমায় পুজো হবে সেই প্রতিমাটাও রাখা ছিল। আর এইদিকে ওয়ালের হচ্ছে পদ্ম ফুল পাতা দিয়ে মানে একটা পুকুরের মতন মানে বানানো ওয়ালের মধ্যে। আর কি সুন্দর সুন্দর আলপনা দেওয়া উপরে দেখুন, ভীষণ ভীষণ সুন্দর ছিল হাতের কাজ। আর এগুলো হচ্ছে বাহিরের, আমরা ভেতর থেকে এখন বাইরে চলে এসেছি। আর বাইরের ডেকোরেশনগুলো খুবই ভালো ছিল। এখানে বেশি না, ওই মিনিট 10-15 মতন দাঁড়িয়েছিলাম, তারপরে চলে গেছি আরেকটি মণ্ডপ।
পুজো মনে হয় কালকে থেকে শুরু হবে মনে হচ্ছে। ভালো লাগছে, চলো। কলেজ পাড়া না, এটাও একটি থিম, ভালোই লাগছে। এখন বাজে হচ্ছে রাত 1:30। আমরা 1:30টার সময় আসছি হচ্ছে। ও বাইরে রয়েছে, কতগুলো ট্রফি রাখা আছে না, এনাদেরই না এগুলো।
হুম।
এবার আমরা যাচ্ছি মণ্ডপের ভেতরে। আহা কি শান্তি, এই ফ্যানটা দেখে আমি শান্তি পেলাম। উপরে খোলা আকাশ, কেমন লাগছে হাওয়া? বাহ
এখানে।
সুন্দর। হুম হুম। আসো, কি গরম লাগছে। বাবা, মনে হচ্ছে সোনার মহলে ঢুকেছি কোনো, না একদম সোনার মতো মনে হচ্ছে।